আসসালামু আলাইকুম, News Exclusive চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। ভয়াবহ তাপদাহে পুড়ছে গোটা দেশ। ঢাকা, চুয়াডাঙ্গার পর এবার বাংলাদেশের সবচেয়ে বেশি তাপমাত্রা ধরা পড়েছে যশোরে এবং পরিস্থিতি এতটাই জটিল হয়ে গিয়েছে যে এই মুহূর্তে যারা যারা এই রোদের মধ্যে বা এই প্রচণ্ড গরমে বাইরে বেরোবেন তাদের হিট স্ট্রোকের প্রবল সম্ভাবনা রয়েছে। এই প্রচণ্ড গরমের মধ্যে শিক্ষা গ্রহণ করতে গিয়ে কোনো শিক্ষার্থী যেন জীবনের ঝুঁকি না নেয়, তাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে যত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এই সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করা হয়েছে। আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন যে রমজান এবং ঈদ উপলক্ষে এতদিন কিন্তু অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানই বন্ধ ছিল, যা আগামী রোববার খোলার কথা ছিল। কিন্তু এই প্রচণ্ড গরমের কারণে যেখানে শিক্ষার্থীদের জীবনের রিস্ক চলে আসছে, তাই নতুন করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর তরফ থেকে এই নতুন সিদ্ধান্ত জানানো হয়েছে। শনিবার দুই মন্ত্রণালয় ও অধিদপ্তরের পক্ষ থেকে পৃথকভাবে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রথমে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অ্যাসেম্বলি বা প্রত্যাহিক যে সমাবেশ, এটা বন্ধের নির্দেশনা দিয়েছিল। কিন্তু গরমের পরিস্থিতি ভয়াবহ হওয়ায় এবং আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে সামনে আরো গরম পড়তে পারে এমন যখন পূর্বাভাস দেওয়া হয়েছে, এরপরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, চলমান তাপপ্রবাহে শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় ২১ থেকে ২৭শে এপ্রিল পর্যন্ত সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয় ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং যে সেন্টারগুলো রয়েছে সেগুলো বন্ধ থাকবে। এরপর মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অর্থাৎ মাউশির পক্ষ থেকে জানানো হয়েছে যে স্বাস্থ্য মন্ত্রণালয় ও আবহাওয়া অফিসের পূর্বাভাসের পরিপ্রেক্ষিতে মাউশির অধীনে যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সে সবগুলোতে ২৫শে এপ্রিল পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে। ২৫শে এপ্রিলের পরের দুদিন শুক্র এবং শনিবার হওয়ার ফলে পরবর্তী দুদিনে এমনিতেই সাপ্তাহিক ছুটি থাকছে, ফলে এখানেও ২৭শে এপ্রিল পর্যন্ত ছুটি থাকছে। ২৮শে এপ্রিল থেকে যদি অন্য কোনো নির্দেশনা না আসে সেক্ষেত্রে এখানে শিক্ষা কার্যক্রম আবার শুরু হবে। মাউশির মহাপরিচালকের রুটিনে দায়িত্বে থাকা অধ্যাপক শাহেদুল কবির চৌধুরী গণমাধ্যমকে এই খবর নিশ্চিত করেছেন। অন্যদিকে চলমান তাপপ্রবাহের মধ্যে শিক্ষার্থীদের স্বাস্থ্য এবং সুরক্ষা বিবেচনায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সারা দেশে যত কলেজ রয়েছে সেগুলোর ক্লাস বন্ধ থাকবে বলে জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর। শনিবার অর্থাৎ ২০ এপ্রিল বিকেলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট দপ্তর থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। তবে এক্ষেত্রে তারা জানিয়েছেন যে পরবর্তী তারিখ ঘোষিত না হওয়া পর্যন্ত এ আদেশ অব্যাহত থাকবে। স্কুল কলেজ বন্ধ ঘোষণার পর এবার মাদ্রাসার তরফ থেকেও কিন্তু একই ধরনের নির্দেশনা দেওয়া হয়েছে। শনিবার অর্থাৎ ২০ এপ্রিল মাদ্রাসা অধিদপ্তরের উপপরিচালক প্রশাসনের জাকির হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, তীব্র তাপপ্রবাহ থেকে শিক্ষার্থীদের সুরক্ষায় স্কুল কলেজের পর দেশের সকল মাদ্রাসা বন্ধ রাখার সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। তারা জানিয়েছেন, তাপপ্রবাহের কারণে স্বাস্থ্য মন্ত্রণালয় ও আবহাওয়া অধিদপ্তরের সঙ্গে আলোচনা সাপেক্ষে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশক্রমে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাভুক্ত সকল সরকারি ও বেসরকারি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আগামী ২৫ এপ্রিল পর্যন্ত বর্ধিত করা হলো। ২৬ ও ২৭ এপ্রিল শুক্র ও শনিবার হওয়ায় ২৮ এপ্রিল মাদ্রাসা যথারীতি খুলবে। তবে তারা এটাও জানিয়েছেন, যদি পরবর্তীতে আবহাওয়ার উন্নতি ঘটে বা অবনতি ঘটে তাহলে তাদের এই আদেশের পরিবর্তন হতে পারে। অর্থাৎ এক্ষেত্রে মাদ্রাসার যে শিক্ষার্থীরা রয়েছেন তাদেরকে মাদ্রাসা বোর্ড নতুন করে কোনো নির্দেশনা দিল কিনা এদিকে নজর রাখতে হবে। তো আমরাও সরকারের তরফ থেকে কিন্তু এই মুহূর্তে ঠিক এমন নির্দেশনাই চাচ্ছিলাম, কারণ আগে নিজের জীবন তারপরে শিক্ষা। যদি মানুষ প্রাণেই বাঁচতে না পারে তাহলে শিক্ষা দিয়ে কি হবে? তো আশা করি খুব দ্রুত আল্লাহ হয়তো আমাদেরকে বর্তমান যে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, এই ভয়াবহ গরমের পরিস্থিতি থেকে রক্ষা করবেন। তিনি হয়তো আমাদের উপরে শান্তি এবং রহমতের বৃষ্টি দান করবেন, যাতে সমস্ত দেশবাসী এই প্রচণ্ড গরম এবং তাপ থেকে রক্ষা পেতে পারে। এই প্রত্যাশা এখনকার মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।